ডিজেলের দাম যেভাবে বাড়ছে তাতে করোনা বিধিনিষেধ শিথিল হলে কি করে বাস চালাবেন তা নিয়ে দুশ্চিন্তায় জেলার বাস মালিকেরা। অবিলম্বে বাস ভাড়া না বাড়ানো হলে বাস চালানো তাদের পক্ষে সম্ভব নয় বলে জানিয়েছেন মালিক পক্ষ। যখন ডিজেল একান্ন টাকা লিটার ছিল তখন বাস ভাড়া নির্ধারিত হয়, তারপর থেকে সেই হিসাবে বাস ভাড়া নেওয়া হচ্ছে এখনও। কিন্তু এখন যেখানে প্রায় নব্বই টাকা লিটার, সেখানে আগের ভাড়ায় কি করে বাস চালানো যায় তা নিয়ে কপালে চিন্তার ভাঁজ পড়েছে মালিকদের। জেলায় প্রায় তিনশো বাস রয়েছে। ডিজেলের দাম বাড়ানোর ফলে পঁয়ষট্টি শতাংশ বাস বসেই রয়েছে। এখন করোনা বিধিনিষেধে সবই বন্ধ, তাই নতুন করে ভাড়া না বাড়ালে বাস চালানো সম্ভব হবে না বলে জানিয়েছেন তারা।
সরকারি নির্দেশ আছে, লকডাউন ঘোষণা আছে পনেরোই জুন, এই লকডাউনের মধ্যে তো আমরা চালাতে পারি না,
তারপরে যদি রাজ্য সরকার বলে বাস চালাতে, তাহলে কি আপনারা বাস চালাতে পারবেন? তেলের দাম যেভাবে বেড়েছে।
সেটাও চিন্তার বিষয়। নব্বই টাকা লিটার ডিজেলে বাস চালানো সম্ভব না। আর যে ভাড়াটা আমরা এখন বর্তমানে পাই সেটা ওই একান্ন টাকা পঞ্চাশ টাকা লিটার ডিজেল ছিল, সেই রেটে আমাদের এখন বাস চলে। কিন্তু যা নব্বই টাকা যে পার লিটার ডিজেলের দাম হয়ে গেছে, ওই ভাড়ায় বাস চলবে না।
অবশ্য রাজ্য সরকার যদি এরকম করে যে সোশ্যাল ডিস্টেন্সের জন্য একটা সিট গ্যাপ দিয়ে, সেক্ষেত্রে তাহলে তো আপনাদের আরও অসুবিধা।
সেটা আমাদের পক্ষে মেনটেন্স করা যা সম্ভব না, কেননা আমাদের বাসের যে স্টাফ, ওই দাদা এখানে বসবেন না, এখান থেকে উঠে যান, কেউ শুনবেও না। বেশি বলতে গেলে কন্ডাক্টরের কলার ধরে মারামারি করবে।
তাহলে আপনারা কি করলে মানে বাস চালু করবেন, কি ভাবছেন, সিদ্ধান্ত কি আপনাদের?
এটা প্রশাসন বা সরকারি চিন্তাভাবনায় করতে হবে যে এই পরিস্থিতিতে যে ভাড়া আছে তার ডবল ভাড়া করলেই বাস চালানো সম্ভব।
কতগুলো বাস আছে এখানে আপনাদের?
আমাদের তিনশোর উপরে বাস আছে,
কতদিন থেকে বসে আছে
বসে আছে লকডাউনে টোটালি বন্ধ, তার আগে থেকে sixty sixty five percent bus তো বন্ধই হয়ে গেছিলো তেলের দাম বৃদ্ধির জন্য।
গাড়ি? মানে এই যে বসে বসে যে গাড়িগুলো থাকছে, তা আপনাদের মোটামুটি ক্ষয়ক্ষতি তো হচ্ছে কিছু।
হ্যাঁ, ক্ষয়ক্ষতি, insurance, tax, permit fees, fitness fees, মাসে নব্বই হাজার, বছরে নব্বই হাজার টাকা করে এক একটা গাড়িকে আমাদের খরচ হচ্ছে। আর যাদের নতুন গাড়ি তাদের এক লাখের উপর।
এখন সিদ্ধান্ত কি নিচ্ছেন?
সিদ্ধান্ত এখন আমরা কিছু নিইনি, তবে এই পরিস্থিতিতে মালিকরা গাড়ি বন্ধই করে দিচ্ছে। আমাদের অ্যাসোসিয়েশনের তো বাস না, আমাদের মেম্বারদের বাস। এখন বাস মালিক তার ঘর থেকে টাকা দিয়ে তেল কিনে স্টাফের বেতনও দিতে পারবে না, গাড়ি ওইভাবে চালাতেও পারবে না।
তো একসাথে যদি এতগুলো বাস বসে যায় তাহলে তো পরিবহন ব্যবস্থা একদমই মুখ থুবড়ে পড়বে।
হ্যাঁ, এটা অনেকদিন আগে থেকেই বসে গেছে, অনেকদিন আগে থেকেই বসে গেছে। আপনার kolkata তেও একই পরিস্থিতি, অনেক গাড়ি বন্ধ হয়ে গেছে।
আপনার আপনার নাম আর পদ?
আর নিমাই বিশ্বাস সহসভাপতি।